নমস্কার চলে এসেছি একটা নতুন ভিডিওতে আজকে আমি পড়বো সুকুমার রায়ের একটা গল্প বোকা বুড়ি এক ছিল বুড়ো আর এক ছিল বুড়ি তারা ভারী গরিব আর বুড়ি বেজায় বোকা এ রে আমার মতো বুড়ি বেজায় বোকা আর ভয়ানক বেশি কথা বলে না আমিও এত বেশি কথা বলি না যেখানে সেখানে যার তার সঙ্গে গল্প জুড়ে দেয় তার পেটে কোনো কথা থাকে না বুড়ো একদিন তার জমি চসতে চষতে মাটির নিচে এক কলসি পেলে সেই কলসি ভালার টাকা আর মোহর তখন তার ভারী ভাবনা এ টাকা যদি ফেলে রাখি কোন দিনকে চুরি করে নেবে আর যদি টাকা বাড়ি নিয়ে যায় বুড়ি টের পেয়ে যাবে সে সকলের কাছে তার গল্প করবে ক্রমে কথার আস্ত্র হয়ে পড়লে রাজার কোটালে সে সব কেড়ে করে নিয়ে যাবে ভেবে ভেবে সে এক ফোন দিয়ে আঁটল সে ঠিক করল যে বুড়িকে সব কথা বলবে কিন্তু এরকম উপায় করবে যাতে বুড়ির কথা কেউ না বিশ্বাস করে তখন সে একটা মাছ কিনে তার ক্ষেতের ধারে একটা গাছের উপর বেঁধে রাখল আর একটা খরগোশ এনে নদীর ধারে একটা গর্তের মধ্যে জাল দিয়ে জড়িয়ে রাখল তারপর সে তার স্ত্রীকে গিয়ে বলল একটা ভারী আশ্চর্য খবর শুনলাম গাছের ডালে নাকি মা চুড়ে বসে আর খরগোশ নাকি জলে খেলা করে আমাদের গণক ঠাকুরে বলেন মৎস্য বসেন গাছে জলে খরগোশ নাচে গুপ্ত রতন খুঁজলে পাবে কাছে বুড়ি বললো তোমার যেমন কথা বুড়ো বললো হ্যাঁ এরকম নাকি সত্যি সত্যি দেখা গেছে এই বলে বুড়ো আবার কাজে বেরুলো আধ ঘন্টা না যেতে যেতেই বুড়ো আবার ফিরে এসে ভারী ব্যস্ত হয়ে বুড়িকে সেই টাকা পাওয়ার কথা বলল তখন বুড়ো বুড়ি মিলে টাকা আনতে চলল পথে যেতে যেতে বুড়ো সেই গাছতলায় এসে বলল গাছের ওপর চকচক করছে ওটা কী এই বলে সে একটা ঢিল ছুঁড়ে ছুঁড়তেই মাছটা পড়ে গেল বুড়ি তো অবাক তখন বুড়ো বলল নদীতে জাল ফেলেছিলাম মাছটা পড়লো কি না দেখে আসি জালটা টানতে ও মা খরগোশ যে তখন বুড়ো বলল কেমন গলক ঠাকুরের কথা আর অবিশ্বাস করবে তারপর টাকা নিয়ে তারা বাড়ি এলো টাকা পেয়ে বুড়ি বলল ঘর করব বাড়ি করব গয়না বানাবো পোশাক কিনবো বুড়ো বলল ব্যস্ত হয়েও না কিছুদিন রয়ে হয়ে দেখো ক্রমে সবই হবে হঠাৎ এত কাণ্ড করলে লোকে সন্দেহ করবে যে কিন্তু বুড়ি তাতে মন ওঠে না সে একে বলে ওকে বলে শেষে একেবারে কোটালের কাছে নালিশ করে দিলে কোটালের হুকুমে বুড়োকে হাত করা দিয়ে হাজির করা হলো বুড়ো সব কথা শুনে বলল সে কি হুজুর আমার স্ত্রীর কি মাথার কিছু ঠিক আছে সে তো ওরকম আবল তাবোল কত কি বলে কোটাল তখন তেড়ে উঠলেন বটে তুমি টাকা পেয়ে লুকিয়ে রেখেছ আবার বুড়ির নামে দোষ দিচ্ছ বুড়ো বলল কিসের টাকা কবে পেলাম কোথায় পেলাম আমি তো কিছুই জানি না বুড়ি বলল না তুমি কিছুই জানো না সেই যেদিন গাছের ডালে মাছ বসেছিল নদীতে জাল ফেলে খরগোশ ধরলে সেদিনের কথা তোমার মনে নেই কচি খোকা আর কি তাই শুনে সবাই হাসতে লাগলো কোটাল এক ধমক দিয়ে বুড়িকে বলল। যা পাগলি বাড়ি যা ফের যদি এসব যা তা বলবি তোকে আমি কয়েদ করে রাখবো বুড়ি তখন বাড়ি ফিরে গেল কোটালের ভয়ে সে আর কারো কাছে টাকার কথা বলতো না কেমন লাগলো আমার তো খুব ভারী ভালো লাগলো খুব সুন্দর সবাইকে অনেক ভালোবাসা ধন্যবাদ নমস্কার